তো দেখো আমরা দুইটা টপিক শেষ করলাম, এরপরে যে টপিকটা আসছে এটা কি? মহাকর্ষীয় প্রাবল্য ও বিভব। ওকে, আমাদের এই ক্লাসে আজকে মেইনলি কয়টা টপিক আছে? মেবি 6টা মতো টপিক আছে। তো আমরা দুইটা শেষ করে ফেলেছি, আর 4টা টপিক আছে। এটা টপিক বেশি বড় না, এটা একটা ছোট টপিক। বিভব করেছিল, এটা করেছিল সেকেন্ড পার্টে, আর এটা মহাকর্ষীয় এর ক্ষেত্রে। আর তোমরা তো জানো যে মহাকর্ষীয় সূত্র আর কুলম্বের সূত্র দুইটাই সেম। তাহলে দুইটা চার্জ আর দুইটা বস্তু, জাস্ট তাদের প্রকৃতি আলাদা, বাট ল গুলা হচ্ছে একই। তো আমরা হচ্ছে যে জানি যে মহাকর্ষীয় যে প্রাবল্য, এটা ই দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে কি GM by R square, তাই না? GM by R square মানে মহাকর্ষীয় প্রাবল্য এটা কি? মহাকর্ষীয় প্রাবল্য আর জি কি সেম, জিনিসটা একই না, বাট তাদের ভ্যালুটা বা এককটা সেম হয়, কিন্তু জিনিস কিন্তু এক না। জি কি প্রকাশ করে? জি প্রকাশ করে অভিকর্ষ ত্বরণের মানটা, হ্যাঁ, যেটা পৃথিবীতে একটা বস্তু যার জন্য ওজনটা অনুভব করে। আর ই প্রাবল্য কি নির্দেশ করে? প্রাবল্য নির্দেশ করে যে একটা তড়িৎ ফিল্ড, সরি এখানে তো তড়িৎ ফিল্ড না, এখানে হচ্ছে মহাকর্ষীয় ফিল্ড বা গ্র্যাভিটেশনাল ফিল্ড। ধরো যে একটা হচ্ছে এটা এম ভরের একটা বস্তু, তো এম ভরের এটা একটা বস্তু, সাপোজ এটা তার হচ্ছে মহাকর্ষীয় প্রাবল্য, এই ফিল্ড। এখন এই ফিল্ডের মধ্যে তুমি বাইরে থেকে একটা 1 কেজি ভরের যখন বস্তুকে নিয়ে আসবা, নিয়ে আসলে সেইখান থেকে একটা সে কি কাউন্টার ফোর্স দেয়, এই ফোর্সটাই হচ্ছে প্রাবল্য। সেম বিভবের ক্ষেত্রে আমরা কি জানি, এইটাকে এইখানে নিয়ে আসতে, এই জায়গায় নিয়ে আসতে যে কাজটা করতে হয় সেটাই হচ্ছে মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভবের সূত্রটা কি? V equal minus GM by R। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রাবল্য সূত্র, এটা হচ্ছে প্রাবল্যের সূত্র, আর এটা হচ্ছে বিভবের সূত্র, এটা বিভবের সূত্র, ঠিক আছে? এখানে ঋণাত্মক আসছে কেন? কারণ এটা বলতে চাইছে যে বলের বিরুদ্ধে সরণ ঘটে, ঠিক আছে? এতটুকু মাইনাস সাইন, ওইটা জাস্ট এতটুকু নির্দেশ করে যে বল আর সরণের দিকটা কি বিপরীত। আর বিভব আর প্রাবল্যের মধ্যে আরেকটা সম্পর্ক আছে যে এটা হচ্ছে কি মাইনাস ডিপি বাই ডিআর, অর্থাৎ তুমি বিভবকে আর এর রেসপেক্টে যখন ডিফারেন্সিয়েট করবা তখন তুমি ই পাবা। ওকে, আচ্ছা এখানে আর একটা মাইনাস সাইন নিয়ে আসছে, কারণ ভি এর মাইনাস সাইন মাইনাস সাইন দুইটাই কি আউট হয়ে যাবে। ওকে, আচ্ছা, আর মহাকর্ষীয় প্রাবল্য বিভবের সাথে আরেকটা যেটা বিষয়টা আছে সেটা হচ্ছে বিভব শক্তি। যে বিভব শক্তি এইটা মনে করো 1 কেজি ভর না, আচ্ছা, এটা তো এম। বিভব শক্তিটা, এটা তো বিভব, তো মহাকর্ষীয় বিভব। আর যখন তুমি বিভব শক্তি বের করবা, ওটা হবে কি, ওটা সাপোজ ইপি দ্বারা বের করি, ওটা হবে মাইনাস জি এম জি এম। আর এখানে তো 1 কেজি ভরের বস্তু ছিল, তো এইবার মনে করো এম কেজি একটা ভরের বস্তু, ঠিক আছে? তাহলে আরেকটা এম, এখানেও কিন্তু ছোট বস্তুটা আছে, বাট এটা কি 1 কেজি ভরের বস্তু, ওকে। আর এখানে এম ধরে নিলাম, কারণ একটা যে কোনো ভরের হইতে পারে। আর বিভবের ক্ষেত্রে যেহেতু এটা তার ক্ষেত্রের মধ্যেই ছিল, সেক্ষেত্রে শুধু ব্যাসার্ধ নিয়েছিলাম, কিন্তু এখানে কি হবে R plus H, R plus H, কারণ একটা এইচ ডিস্টেন্স থেকে ওটা আসতে পারে, বা অনেকে স্মল আর নাই ওখানে, তো আমি আর প্লাস এইচ নিলাম। তাহলে এটা হচ্ছে কি বিভব শক্তি। তাহলে যদি মনে করো যে একটা এ পয়েন্ট থেকে এ পয়েন্টে নিয়ে আসলা একটা বস্তুকে, তাহলে এখানে তার একটা বিভব শক্তি ছিল, এটা ধরলাম ইপি অন, আর এখান থেকে তুমি এই পয়েন্টে নিয়ে আসলা, এখানে তার একটা বিভব শক্তির মান আছে ইপি টু। তাহলে কৃতকাজ কি হবে? কৃতকাজ হবে ইপি ওয়ান মাইনাস টু বা ইপি টু মাইনাস ওয়ান, তুমি যেটা করবা সমস্যা নাই। ধরলাম EP one minus EP two, ঠিক আছে। এটাতে আমি হচ্ছে যদি ইয়া করি, ইপি ওয়ানের জন্য একটা পাবো, ইপি টু এর জন্য একটা পাবো, দুইটা বিয়োগ করে আমরা কৃতকাজটা বের করতে পারবো, ওকে। আচ্ছা, একটু তাহলে আমরা এখন হচ্ছে এই কোশ্চেনটা সলভ করি। তো দেখো যে দুইটা বস্তু আছে এম আর ফোর এম, একটা ডিস্টেন্সে আছে আর ডিস্টেন্সে, এটা ধরলাম এম, আর ডিস্টেন্সে আছে ফোর এম, ঠিক আছে। এখন বলছে যে where the gravitational field is zero, এই দূরত্বের কোথায় গ্র্যাভিটেশনাল ফিল্ডটা জিরো বা প্রাবল্য, গ্র্যাভিটেশনাল ফিল্ড মানে প্রাবল্য, মহাকর্ষীয় প্রাবল্য, ঠিক আছে। এটা কোথায় জিরো হবে, তো ধরলাম এই জায়গায় জিরো হবে। তো এটা যদি এক্স হয়, এইটা যদি এক্স হয় তাহলে এটা কি হবে, এখান থেকে এতটুকু কি হবে আর মাইনাস এক্স, ঠিক আছে? তো কোথায় জিরো হবে? আচ্ছা, গ্র্যাভিটেশনাল ফিল্ড কোথায় জিরো হবে? তাহলে আমরা হচ্ছে এইখানে কি একটা 1 কেজি ভরের বস্তু রাখবো, 1 কেজি ভরের বস্তু রাখবো, ঠিক আছে? 1 কেজি ভরের একটা বস্তু রাখবো। দেন এই বস্তুটা এইদিকে একটা তড়িৎ প্রাবল্য, সরি আমার তড়িৎ প্রাবল্য বারে বারে বের হয়ে যাচ্ছে, তো এইদিকে একটা মহাকর্ষীয় প্রাবল্য কাজ করবে, এইদিকে একটা মহাকর্ষীয় প্রাবল্য কাজ করবে। দুইটা দুই দিকে যখন কাজ করবে, যদি দুইটা সমান হয়ে যায় তখন এইখানে কি হয়ে যাবে, লব্ধি মহাকর্ষীয় প্রাবল্যটা জিরো হয়ে যাবে। মহাকর্ষীয় প্রাবল্য কি একটা ভেক্টর রাশি, তাহলে দুইটা মহাকর্ষীয় প্রাবল্য সমান হইতে হবে। তাহলে E1 equal কি E2। তাহলে প্রথমটার জন্য আমরা কি পাবো, M by GM by R square. আমরা জি নিব না, দুই দিক থেকে G out by R, R তো না, এখানে এক্স স্কোয়ার, ওকে। আর তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে হবে 4 m r minus x, r minus x square, okay. তাহলে এক্স স্কোয়ার আমরা রুট করে দিব, এক্স আর বাই এক্স, হ্যাঁ এটা হবে কি 1 by 2, 1 by 2। তাহলে 2x equal r minus x। তাহলে এক্সটা হচ্ছে কত, এক্সটা হচ্ছে r by 3, r by 3। X এর ভ্যালুটা কত, r by 3। তাহলে r by 3 যদি x এর ভ্যালু হয়, এখানে আচ্ছা বুঝতেছি, আমাকে ডিস্টেন্সটা চাইনি, এই ডিস্টেন্সে এখন মহাকর্ষীয় বিভবের মানটা কত এটা বের করতে হবে, ঠিক আছে? তো এইটা বিভব যখন আমরা বের করব মাইনাস জিএম বাই কি আর, এখন আর এর জায়গায় কত বসবে, মাইনাস জিএম বাই কত, R by three, R by three, তাহলে মাইনাস আর বাই থ্রি বিভবের ক্ষেত্রে তাহলে মাইনাস থ্রি জিএম বাই আর হবে, minus three GM by R. But তোমাদের এখানে এটা অ্যান্সার নেই, কেন নেই? আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা আমরা তো জাস্ট এইখানে মাইনাস থ্রি জিএম বাই যে আর, এটা ঠিক আছে, বাট এটা তো বের করেছি জাস্ট এই বস্তুটার জন্য, তাই না? এক্স এর ভ্যালু বসাই দিয়েছি, কিন্তু আমার তো এইটার জন্য বিভবটা বের করতে হবে, তাই না? তো এইটার জন্য দুইটার জন্যই বিভবটা বের করতে হবে, আর বিভব যেহেতু স্কেলার রাশি আমাদের আলাদা আলাদা ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে? তাহলে নেট যে বিভবটা হবে প্রথমে কি হবে, মাইনাস জিএম বাই, এটা তো আমরা এই বস্তুর জন্য বের করেছি, এটা কত, minus three GM by R, okay. আর ওই বস্তুর জন্য যখন আমরা বের করব তখন মাইনাস জিএম কত হবে, আর মাইনাস এক্স, তাহলে আর মাইনাস কত হবে, এক্স এর ভ্যালুটা কত হবে, আর বাই থ্রি, ওকে। তাহলে মাইনাস থ্রি জিএম বাই একই লিখি, ওটা আমরা ক্যাপিটাল আর লিখেছি, এখানে স্মল আর লিখি, জিএম বাই আর, আর এখানে GM by R minus R by three, তাহলে কত হবে, আর এখানে থ্রি ছিল, তাহলে এখানে হবে one by three R, one by three R. তাহলে আমরা একসাথে যদি করি তাহলে হবে মাইনাস জিএম বাই আর, ঠিক আছে? এখানে দুইটা বস্তুর জন্যই বিভবটা নির্ণয় করতে হবে, মাইনাস জিএম বাই আর।
আচ্ছা, তারপরে দেখো, আচ্ছা এখানে একটা কোশ্চেন আসছে। এই কোশ্চেনের যে প্যাটার্নটা, এটা একটু এটা থেকে বুয়েটের, এটা কি বুয়েটের কোশ্চেন? আচ্ছা এখানে দেওয়া নাই, বাট এটা কিন্তু বুয়েটের কোশ্চেন। এই ধরনের কোশ্চেনগুলো বুয়েট রিটেনে প্রায় থাকে। ওকে, তো পৃথিবী থেকে একটা রকেট নিক্ষেপ করা হলো, রকেটটা কি কত উচ্চতায় পৌঁছাবে এটা বের করা লাগবে। ধরলাম এই এইচ উচ্চতায় পৌঁছাইছে, এতটুকু আর এতটুকু এইচ, এইখানে পৌঁছেছে, ছিল এইখানে। তাহলে এইখানে যখন ছিল তার টোটাল শক্তিটা ছিল ইনিশিয়াল ইআই, আর এইখানে ছিল ইএফ ফাইনাল, ঠিক আছে? তার প্রত্যেকটা ক্ষেত্রে তার গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল এই ক্ষেত্রে আর এই ক্ষেত্রে দুই জায়গায় সমান, E initial equal E final. তাহলে এখানে গতিশক্তিটা কত দেওয়া আছে? গতিশক্তি, তাকে তো একটা গতিশক্তি দিয়ে ইয়া করা হয়েছে, পাঠানো হয়েছে, হাফ mv square. ওকে, আর তার এই ভূপৃষ্ঠে যখন সে ছিল তখন বিভব শক্তিটা কত ছিল? জিরো ছিল। ওকে, তারপর উপরে গিয়ে আবার কি গতিশক্তিটা জিরো হয়ে গেছে, গতিশক্তিটা জিরো হয়ে গেছে। আর আমরা আরেকটা দেখলাম না বিভব শক্তি, বিভব শক্তির ইকুয়েশনটা তো আমরা দেখেছি ওইখানে, যে মাইনাস জি এম, এই যে বিভব শক্তি, তাহলে ওই উচ্চতায় বিভব শক্তিটা কত হবে? Minus G M M R plus H, R plus H, ঠিক আছে? তাহলে হাফ ভি স্কোয়ার, দুই দিক থেকে এম আউট, আর এখানে GM by R plus H, ঠিক আছে? GM by R plus H, GM by R plus H. তাহলে আচ্ছা এখানে প্লাস হবে, এখানে প্লাস হবে। আর এখন এখানে দেখো সবগুলারই মান দেওয়া আছে, তুমি জি এর মান বসাবা, এম পৃথিবীর ভর দেওয়া আছে, ভি এর মানটাও দেওয়া আছে, ভি এ কত দেওয়া আছে 5 kilometre per second, metre per সেকেন্ডে নিবা, দিয়ে হচ্ছে কি সিম্পলি ক্যালকুলেশন করে কি এইচ এর মানটা বের করে ফেলবা, ঠিক আছে? এটা তোমরা নিজেরা করে ফেলবা। ওকে।